হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে যাকে নিয়ে কথা বলবো তিনি ছিলেন এক সময়ের ভয়ঙ্করতম শাসক, যার নাম শুনলেই কেঁপে উঠত বিশ্বের পরাশক্তিরা। তিনি ছিলেন ইরাকের প্রেসিডেন্ট, যিনি নিজের দেশকে উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছিলেন, আবার যুদ্ধের আগুনে পুড়িয়েও ছারখার করেছিলেন। বলছি বিশ্বের এক সময়ের শক্তিমান শাসক সাদ্দাম হোসেনের কথা। অনেকের মতে তার জীবন যেমন ছিল চমকপ্রদ, ঠিক তেমনি রহস্য ঘেরা। কেন আমেরিকা সাদ্দামকে কূটনৈতিক ফাঁদে ফেলে নির্মমভাবে ফাঁসি দিয়ে হত্যা করেছিল? বন্ধুরা, তার জীবনের এ সকল অজানা রহস্যময়ী বিষয়গুলোই তুলে ধরব স্টোরি বক্সের আজকের ভিডিওর মাধ্যমে। সাদ্দাম হোসেন 28 এপ্রিল 1937 সালে ইরাকের তিকরিত নামক এক ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা মারা যান তার জন্মের আগেই, মা আবারও বিয়ে করেন। সৎ বাবার অবহেলা, দারিদ্র্যের সংগ্রাম আর অনিশ্চয়তার মধ্যে দিয়ে কেটেছে তার শৈশব। তবে সাদ্দাম ছোটবেলা থেকেই ছিলেন প্রতিবাদী ও স্বপ্নদ্রষ্টা। তিনি প্রাথমিক শিক্ষা শেষ করেন তিকরিতে। পরবর্তীতে তিনি baghdad এ এসে baghdad আইন কলেজে ভর্তি হন। যদিও তিনি পড়াশোনায় বিশেষ কৃতিত্ব দেখাননি, তবে ছাত্র জীবন থেকেই তার রাজনীতির প্রতি আগ্রহ জন্ম নেয়। 1957 সালে মাত্র 20 বছর বয়সে তিনি যোগ দেন বার্থ পার্টিতে, যাদের মূল মন্ত্র ছিল আরব জাতীয়তাবাদ। 1959 সালে তিনি ইরাকের তৎকালীন প্রধানমন্ত্রী আব্দুল করিম কাসেমকে হত্যা করার চেষ্টায় অংশ নেন, যেটি ব্যর্থ হয় এবং তাকে দেশ ছেড়ে পালাতে হয়। কিন্তু এখান থেকেই শুরু হয় তার রাজনৈতিক কেরিয়ারের নাটকীয় উত্থান। 1963 সালে সাদ্দাম ইরাকে ফিরে আসেন, কিন্তু 1964 সালে তিনি পুলিশের হাতে ধরা পড়েন এবং তাকে কারারুদ্ধ করা হয়। 1967 সালে সাদ্দাম কারাগার থেকে মুক্তি পান। একই বছর তিনি বার্থ পার্টির একজন দক্ষ সংগঠক হিসেবে প্রমাণিত হন এবং তিনি আঞ্চলিক কমান্ডোর সদস্য নির্বাচিত হন। 1968 সালে বার্থ পার্টি ক্ষমতায় আসে এবং সাদ্দাম হন ভাইস প্রেসিডেন্ট। 1969 সালে সাদ্দাম পরিষ্কারভাবে বার্থ পার্টি পিছনের চালিকা শক্তি ও ইরাকের শক্তিমান নেতা হয়ে ওঠেন। আর 1979 সালে প্রেসিডেন্ট আহমেদ হাসান আল বকর পদত্যাগ করলে সাদ্দাম নিজেই হন ইরাকের প্রেসিডেন্ট। তখন থেকেই শুরু হয় তার দমন পীড়নের রাজনীতি এবং একনায়কতান্ত্রিক শাসন। সাদ্দাম ছিলেন একজন জাতীয়তাবাদী নেতা। তিনি ইরাককে একটি শক্তিশালী ও আধুনিক রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন। সাদ্দাম তার শাসনামলে ইরাকের অবকাঠামো খাতে ব্যাপক বিনিয়োগ করেছিলেন। তার ছোঁয়াই উন্নত হয় ইরাকের স্কুল, কলেজ, হাসপাতাল ও তৈরি হয় মহাসড়ক এবং দেশটি হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক রাষ্ট্র। এভাবেই 1980-র দশকে তেল সম্পদকে কাজে লাগিয়ে তিনি ইরাকের অর্থনীতিকে ব্যাপক সমৃদ্ধ করেছিলেন। তার শাসনামলে ইরাকে নারী শিক্ষার হার বেড়ে যায় এবং শিক্ষা ব্যবস্থা তুলনামূলক আধুনিক হয়। সাদ্দাম একটি ধর্মনিরপেক্ষ সরকার কায়েম করেছিলেন, যেখানে ধর্মীয় চরমপন্থাকে দমন করা হতো। 1980 সালের শেষ দিকে তিনি ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, যা 8 বছর স্থায়ী হয়। এই যুদ্ধে ইরাকের আর্থিক ও মানবিক ক্ষতি হয় ভয়াবহভাবে। এই যুদ্ধ তার আন্তর্জাতিক ইমেজকে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত করে। এরপর 1990 সালে কুয়েত দখল করে নেন সাদ্দাম, যা বিশ্বকে খেপিয়ে তোলে। আমেরিকার নেতৃত্বে একটি আন্তর্জাতিক জোট পারস্য উপসাগর অঞ্চলে যুদ্ধ শুরু করে। আর এই মার্কিন নেতৃত্বাধীন জোটের হামলায় ইরাক ধ্বংসস্তূপে পরিণত হয়। তার ভুল নীতি তাকে ধ্বংস করে ফেলে। সাদ্দাম যে শুধু তার ভুল নীতির কারণে ধ্বংস হয়েছেন তা কিন্তু নয়, তাকে সহ ইরাককে ধ্বংস করার মূল কূটনৈতিক চাল ছিল আমেরিকার। কারণ সাদ্দামের নেতৃত্বে ইরাক বিশাল তেল সম্পদের মালিক হওয়ায় আমেরিকা চায়নি মধ্যপ্রাচ্যের কোনো দেশ তাদের থেকে খুব বেশি শক্তিশালী হয়ে উঠুক। অন্যদিকে সাদ্দাম হোসেন ছিলেন ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ও ইসরায়েল বিরোধী। এতে আমেরিকার সঙ্গে দ্বন্দ্ব আরও তীব্র হয়। এছাড়াও সাদ্দামকে ধ্বংস করতে আমেরিকা বিভিন্ন ফাঁদ পেতেছিল। তারা দাবি করছিল সাদ্দাম গণবিধ্বংসী অস্ত্র বানাচ্ছে, যদিও যুদ্ধের পর তার কোনো প্রমাণ মেলেনি। সহজভাবে বলতে গেলে সাদ্দামের শাসনামলে ইরাক ছিল মার্কিন স্বার্থের জন্য হুমকি। একদিকে জাতিসংঘের নিষেধাজ্ঞা, অন্যদিকে আমেরিকার হুমকি, সবকিছুর মুখে তিনি অসহায় হয়ে পড়েন। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, স্বৈরাচারী মনোভাব ও গণবিধ্বংসী অস্ত্রের মিথ্যা অভিযোগ তুলে 2003 সালে আমেরিকা ইরাকে পুনরায় আক্রমণ করে। জীবন রক্ষার্থে সাদ্দাম হোসেন 8 মাস পালিয়ে থাকার পর 13 ডিসেম্বর 2003 সালে নিজ শহর তিকরির একটি ভূগর্ভস্থ বাংকারে বিধ্বস্ত অবস্থায় মার্কিন সেনাবাহিনীর হাতে ধরা পড়েন। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর 30শে ডিসেম্বর 2006 সালে তাকে নির্মমভাবে ফাঁসি দেওয়া হয়। তার মৃত্যুকে এক একজন এক এক চোখে দেখেন। অনেকের মতে তার মৃত্যুর পিছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র। কেউ কেউ তাকে শহীদ বলেও আখ্যা দিয়ে থাকেন। আবার অন্যদিকে কারো চোখে তিনি ছিলেন স্বৈরাচারী ও একনায়কতান্ত্রিক শাসক। তার মৃত্যুর সময়ও তিনি ছিলেন দৃঢ়চেতা, নির্ভীক। ব্যক্তি জীবনে সাদ্দাম হোসেন দুটি বিয়ে করেন। তার প্রথম স্ত্রী সাজিদা তলফা ছিলেন তার চাচাতো বোন। তাদের ঘরে 2টি পুত্র ও 3টি কন্যা সন্তান রয়েছে। দ্বিতীয়বার তিনি সামিরা শাহবান্দারকে বিয়ে করেন, যদিও তার এই বিবাহ ছিল একদম গোপনীয়। সাদ্দাম হোসেন একদিকে ছিলেন স্বপ্নবাজ দেশপ্রেমিক নেতা, অন্যদিকে ভয়ের প্রতীক। ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে এক রহস্যময়ী বিতর্কিত চরিত্র হিসেবে। বন্ধুরা, আপনার চোখে সাদ্দাম হোসেন সফল রাষ্ট্রনায়ক নাকি স্বৈরাচার ছিলেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Story Box এর পাশেই থাকুন।